হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা উঠে ঘুম থেকে ওঠার পর প্রথমেই আমি বিছানা চাদরটা পাল্টে নিলাম। তারপর এখানে আমি নুনের বড়া ভেজে নিচ্ছি, তারপর চাও বানিয়ে নেব। আর আমার ছেলেকে বিস্কিট আর দুধ দিয়ে দেব। চুলায় আমি নুনের বড়া ভেজে নিচ্ছি আর অন্য চুলায় চাও বসিয়ে দিয়েছি। তো এই তো চাটা বানিয়ে নিয়েছি। তো এবার আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেব, তারপর রান্না শুরু করে দেব। তো এখানে আমি ডাঁটা শাক বেছে নিয়েছি। তো এবার মাছ আর শুটকি দিয়ে এই রান্নাটা করে নেব। তারপর এখানে আমি একটি ফেস প্যাক বানিয়ে রেখে দেব। তারপর আমি পুরো মুখে অ্যাপ্লাই করব আর হাতেও পুরো হাতে আমি অ্যাপ্লাই করব। এই যে আমি রান্নাটা করে নিয়েছি আর অন্য চুলায় আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটি দেশি মুরগি বের করে রেখেছি, তো এটাকে বুনা করে নেব। তো এইটো মাংসটাকে আমি কেটে তারপর রান্না করে নিয়েছি। আর এখানে আমার ছেলেকে হাত মুখ ধুয়ে দিয়েছি, তারপর কাপড়টাও পাল্টে দিয়েছি। তো এবার আমি এই ফেস প্যাকটি লাগিয়ে নেব। তো ফেস প্যাকটি লাগানোর আগে এখানে আমার ছেলেকে একটি আপেল কেটে দিলাম, তারপর আমি ফেস প্যাকটি লাগিয়ে নেব। তো পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি আর হাতেও লাগিয়ে নিয়েছি। এই তো হাতটা আমি ধুয়ে নিলাম আর আমার ফেসটাও ধুয়ে নিয়েছি। এখানে আমি বেসন দিয়েছি আর কাঁচা দুধ দিয়ে এই ফেস প্যাকটি বানিয়ে নিয়েছি, আজ আর অন্য কিছু দেইনি। শাকটা বুবু রান্না করেছেন, তো এবার আমি ভাত খেয়ে নেব। আর এখানে একটি শসাও কেটে নিয়েছি।